ঠিক আছে, তোমাদের আজকের ক্লাস শুরু হচ্ছে ব্যবহারিক জ্যামিতি। ঠিক আছে, তো ব্যবহারিক জ্যামিতি খুবই ছোট একটা চ্যাপ্টার। আমি প্রথমে বৃত্ত পড়াতে চাইছিলাম, হ্যাঁ, কিন্তু দেখলাম যে ওটা আসলে একটা বড় চ্যাপ্টার, মানে কঠিন, মানে সময় লাগবে বেশি, হ্যাঁ। আর হচ্ছে ব্যবহারিক জ্যামিতি মাত্র দুইটা বিষয় আছে, একটা ত্রিভুজ আর চতুর্ভুজ, ছোট একটা চ্যাপ্টার। তো আমরা এখান থেকে যেহেতু এক সেট কোশ্চেন আসবে, খুব ভালোভাবে ব্যবহারিক জ্যামিতিটা শেষ করবো, হ্যাঁ। তাহলে দেখো, ব্যবহারিক জ্যামিতি পড়ার আগে কিছু বেসিক নলেজ মানে থাকা লাগবে আর কি, মানে বেসিক জিনিস না থাকলে তোমার হচ্ছে এই ব্যবহারিক জ্যামিতির এগুলো ক্লাসগুলো করা যাবে না। তো প্রথমেই দেখো, এটা কি একটা রেখা, একটা রেখা, তাই না? তো এই রেখা তোমার হচ্ছে, এখন এই রেখার চারপাশে কিন্তু এক ধরনের মানে ইয়া আছে, কোণ আছে, অদৃশ্য কোণ। তুমি কি জানো এই যে কোণটা কত? দুই পাশ মিলায়ে এই যে এতটুকু কোণ, এটা কত? হ্যাঁ না, এটা সব মিলায়ে 360 ডিগ্রি, ঠিক আছে? তো কোনো রেখার দুই পাশে টোটাল 360 ডিগ্রি কোণ থাকে। এবং এই যে দেখো, এটার মান কত? উপরের এটুকের মান 180 ডিগ্রি। আর যদি আমরা একে ভাগ করে দিই তাহলে এটা কত হবে? 90 ডিগ্রি, আর এটা 90 ডিগ্রি, ঠিক আছে? তো আর এখানেও 90 ডিগ্রি, এখানেও 90 ডিগ্রি। তো তোমার এই যে 360 ডিগ্রির এটার কিছু ভ্যালুজ আছে। তোমরা যে গ্রাফ পড়ো না, গ্রাফটা কিভাবে কাজ করে? গ্রাফে তো এরকমই থাকে, তাই না? এরকম একটা জিরো বিন্দু, 0 0 বিন্দু থাকে, আর চারপাশে মান থাকে x, x naught, y, y naught. তাহলে এখানকার মান কতটুকু? 0 থেকে 90, ঠিক আছে? তারপরে এখানে কত হবে? এখানে হবে দেখো, এটা 0 থেকে 90, আর এখানে এক্স এর মান কত হবে? হ্যাঁ, এখানে ধরো 90 থেকে 180, এখান থেকে 181 থেকে ধরো 91 থেকে আর কি, 181 থেকে 270, আর এখানে 271 থেকে 360। এটা হচ্ছে টোটাল মানে তোমার একটা মানে আমাদের গ্রাফের যে সার্কেল, এই সাইকেল, ঠিক আছে? তো তোমাদের যখন অ্যাডভান্স তোমাদের যে প্যারাবোলা পড়ানো হবে, তারপর বৃত্ত পড়ানো হবে, তখন তোমাদের এগুলা কাজে লাগবে। তোমাদের এইচএসসিতে তোমাদের প্যারাবোলিক, তারপরে সেমি প্যারাবোলিক, এই সকল বিষয়গুলো আছে, ঠিক আছে? প্যারাবোলা আছে। তো ওখানে তোমরা দেখবা যে তোমাদের এই রকম বিষয়গুলো তোমাদের কাজে লাগছে। তোমরা জানো যে হচ্ছে গাছ, গাছ হচ্ছে গোল হয় না, মানে ম্যাক্সিমাম পাতা গোল হয়ে যায়, গোল হয় না, গোলিয়ে হয়ে যায়। ওই যে দেখো তো এই গাছটা, আম গাছ, আম গাছ কি হয়, ওই যে পাতা গোল হয় না, ও মাথা যায়, হ্যাঁ, ও উপরে ওঠার পরে গোল হয়ে যায়, ঠিক আছে? মানে চারপাশে ছড়ানো শুরু করে। ওর যদি কোনো বাধা না পায় তাহলে চারদিকেই ও ছড়াবে। কেন ছড়াই? এটা একটা ধরো ইউনিভার্সাল একটা প্রসেস, মানে হ্যাঁ না এরকম না। সাধারণত এই যে আমরা একটা ইয়ে আঁকছি, তাই না, ডিগ্রি 360 ডিগ্রি মানে ড্র করছি। সাধারণত কোনো অবস্থানে যদি ম্যাক্সিমাম স্থান দখল করতে হয় তাহলে চারিদিকে সমানভাবে ব্যাপিত হতে হয়। তুমি পানি ফেলাবা, পানিও কি করবে, ও যেখানে ফেলাবা তার পাশ থেকে সমানভাবে, মানে যদি সমান জায়গা থাকে, একেবারে সমান থাকে, চারপাশে সমানভাবে ছড়ায়ে পড়বে। এর কারণটা হচ্ছে ম্যাক্সিমাম ডিস্টেন্স, মানে এরিয়া সে কভার করতে চায়, ঠিক আছে? তো গাছ তাহলে দেখে যে চারপাশে তার বিস্তৃতি বেশি, এজন্য চারপাশে কি হয়, সমানভাবে ছড়াই পড়ে। ওকে, এটা কিন্তু একটা কোশ্চেন আসছিল, আমি যখন ক্যাডেট কলেজের পরীক্ষা দিছি, ঠিক আছে, ক্যাডেট মানে ভর্তি পরীক্ষা, চান্স পাই নাই, ঠিক আছে? তো ক্লাস 7 থেকে পাশ করে এইটে ওরা ভর্তি নাই। তো পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দেওয়ার পরে ওখানে প্রশ্ন আসছে গাছ কেন মানে ওই গোল হয়, ঠিক আছে? তো আমি তো জানি না কি যে তখন, হ্যাঁ অপশন না, মানে গাছ কেন গোল হয়। তখন আমি ওকে বলতে হবে যে এই ইউনিভার্সাল প্রসেস হচ্ছে 360 ডিগ্রি কোণ, ওইটা ম্যাক্সিমাম স্থান দখল করতে হয়, তাই গাছ হচ্ছে গাইডই ছিল, মানে পড়ি না আর কি, বড় গাইড, ঠিক আছে? তো এটা হচ্ছে 360 ডিগ্রি কোণ ইয়া করে আর কি। তো এখন দেখো এই যে আমাদের এটা হচ্ছে বেসিক, আমরা কোণ ইয়া করলাম, তাই না? তো এখন দেখো আমরা এখন ত্রিভুজ আঁকতে হলে কি করতে হবে? প্রথম শর্ত কি? প্রথম শর্ত হচ্ছে তিনটা বাহু থাকতে হবে, ঠিক আছে? প্রথম শর্ত হচ্ছে, হ্যাঁ ওটা তো ড্র করার সময়, মানে ব্যবহারিক জন্য, ব্যবহারিক জ্যামিতি হচ্ছে এমন একটা জ্যামিতি, এখানে আমরা সব নিজেরা মানে ড্র করতে পারবো, আঁকতে পারবো, শিখতে পারবো, ঠিক আছে? তো তোমরা কাজ করবে আর কি, তোমাদের জ্যামিতি বক্স আছে না? তোমাদের জ্যামিতি বক্স আছে সবার? ওই জ্যামিতি বক্সটা নিয়ে আসবা, ঠিক আছে? এটার কাজ শুধুমাত্র অঙ্কন করা, আর কোনো কাজ নাই এখানে। খালি দিয়ে দিবে, ধরো দুইটা বাহু দিবে বা একটা কোণ দিবে, তারপরে বলবে যে এখানে বৃত্ত আঁকো, বা একটা অন্য রম্বস টম্বস একসাথে দিলে এখানে ড্র করতে বলবে, ঠিক আছে? তো এরা কাজ শুধু শিখা, এটা খুবই সহজ একটা চ্যাপ্টার, মানে খুবই সহজ, জাস্ট খালি আঁকাইতে হবে, মানে তোমরা এই যে ব্যবহার পারো কিনা জ্যামিতি বক্সের, ওইটাই এখানে শেখানো হয়েছে।
তাহলে দেখো এটা একটা রেখা, তাহলে একটা তোমার হচ্ছে ত্রিভুজ আঁকতে হলে কয়টা রেখা দরকার? তিনটা, তিনটা রেখা। ধরো একটা রেখা, দুইটা রেখা, তিনটা রেখা, ঠিক আছে? প্রত্যেক ত্রিভুজের জন্য তিনটা রেখা দরকার হবে। আর কি দরকার হবে? বাহুদ্বয়, বাহুগুলোর মধ্যে একটা কোণ। যদি এরকম হয় যে আমি তিনটা রেখা আঁকলাম, এরকম একটা, এরকম একটা, এরকম একটা, এটা কি ত্রিভুজ হবে? কারণ এর মধ্যে কোনো কোণ তৈরি হয়নি, তাই না? তো ত্রিভুজ হইতে হলে অবশ্যই তাদের পরস্পর দুটো বাহুর মধ্যে কি হতে হবে? কোণ থাকতে হবে, ঠিক আছে? আর কি হইতে হবে? বাহুদ্বয় পরস্পরকে ছেদ করতে হবে, তিনটা বাহু পরস্পরকে ছেদ করতে হবে। যদি ছেদ না করে, ধরো এখানে ইয়াই আছে, এখানেও একটা কোণ আছে, বাট এই পাশে চলে গেল, এটা কি ত্রিভুজ হবে? ত্রিভুজ হবে না। তাহলে বাহুদ্বয় পরস্পর ছেদ করতে, মূল তিনটা জিনিসই। এর মধ্যে তোমাদের <clears throat> আরও এখানে থেকে আসতে পারে যে দুইটা বাহু একটা কোণ, এগুলো আসতে পারে, ঠিক আছে? বাট মূল বিষয় হচ্ছে তিনটা, সেটা হচ্ছে তিনটা বাহু থাকবে, বাহুদ্বয় পরস্পর কোণ উৎপন্ন করবে এবং তারা পরস্পর একসাথে ছেদ করবে, ঠিক আছে? এটা হচ্ছে ত্রিভুজের শর্ত। ত্রিভুজ কয় প্রকার কে বলতে পারবে? ত্রিভুজ হচ্ছে কোণ ভেদে তিন প্রকার, বাহু ভেদেও বাহুর উপর ভিত্তি করে তিন প্রকার, আর কোণের উপরেও তিন প্রকার। কি কি? সমকোণী, সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজটা কি? যে ত্রিভুজের কে রে কল দিলে এই সময়? তাহলে দেখো এখানে এইটা হচ্ছে একটা ত্রিভুজ, এটার কোণ কত ডিগ্রি? আচ্ছা, ত্রিভুজের টোটাল তিনটা কোণ থাকবে, তাই না? একটা কোণ, দুইটা কোণ, তিনটা কোণ। এই তিনটা কোণ মিলে কত ডিগ্রি? হ্যাঁ না, 180 ডিগ্রি, ঠিক আছে? ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এখন সমকোণী ত্রিভুজ তখনই হবে যখন তার একটা কোণ 90 ডিগ্রি হবে। কত হবে? 90 ডিগ্রি হবে। তাহলে সমকোণী ত্রিভুজ একটা নাম কি? এটা হচ্ছে সমকোণী। যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি তাকে বলা হয় সমকোণ। আমরা জানি 90 ডিগ্রি মানে হচ্ছে সমকোণ, এক সমকোণ। 90 ডিগ্রি মানে কত? এক সমকোণ। এটা মনে রাখো, এক সমকোণ সমান কত? 90 ডিগ্রি, ঠিক আছে?
তাহলে যে ত্রিভুজের কোণ হচ্ছে 90 ডিগ্রি তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। তারপরে হচ্ছে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে, সূক্ষ্মকোণ কাকে বলা হয়? যে ত্রিভুজের কোণের মান 90 ডিগ্রিতে ছোট, 0 থেকে 90 ডিগ্রির কম, তাকে বলা হয় 0 থেকে 89 ডিগ্রি পর্যন্ত, একে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজটা কি? ধরো এরকম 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 আঁকলাম, ঠিক আছে? তো এখানে কত ডিগ্রি? ধরো 60 ডিগ্রি ড্র করলো, তাহলে এখানে এটা কি হবে? একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। আরেকটা কি? স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজটা কি? যে ত্রিভুজের একটা কোণের মান, অন্তত একটা কোণের মান 90 ডিগ্রির চেয়ে বেশি, 90 ডিগ্রি, অন্তত একটা ডিগ্রি মান, ঠিক আছে? তো তাহলে এই যে এখানে আমি একটা ত্রিভুজ আঁকলাম, দেখো এটার মান কত হবে? 90 ডিগ্রি বেশি না? কারণ এই পর্যন্ত আঁকালে এটা 90 ডিগ্রি হতো, তাই না? তাহলে এটা 90-এর চেয়ে বেশি, ধরো এটুকু 90, ধরো 135 ডিগ্রি, তাহলে টোটাল এটা কত? 135 ডিগ্রি। তাহলে এটা কি হবে? স্থূলকোণী ত্রিভুজ। এটা সূক্ষ্মকোণ, ঠিক আছে? সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। এটা হচ্ছে কোণের উপর ভিত্তি করে, বুঝতে পারছো তোমরা? তাই তোমরা বুঝতে পারছো? হ্যাঁ বুঝছো? এই তুমি বুঝতে পারছো? তোমার খাতা কই? তোমার খাতা কই? খাতা বের করো, খাতা নেই কেন? আর তোমার বান্ধবী কই? তিন বান্ধবীর আর কই? তোমাদের খাতা কই? সবার খাতা কই? সবাই খাতা বের করো। এখন দেখো এগুলো জাস্ট বুঝলে হবে, লেখার না লিখলেও হবে। ওকে, তোমার ডাস্টার কই? ডাস্টার আছে? আল্লাহর রাস্তে তোমাদের ডাস্টার নাই। তারপরে বাহু ভেদে, বাহু ভেদে ত্রিভুজ কয় প্রকার? বাহু ভেদে তিন প্রকার। একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, যে বাহু যে কোণের তিনটা বাহুই সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। হ্যাঁ সমদ্বি, যার দুইটা বাহু সমান, ধরো এই বাহু এবং এই বাহু সমান, তাকে বলা হয় সমদ্বিবাহু। আর তিনটাই যদি সমান হয় তাকে বলা হয় সমবাহু, সমদ্বিবাহু। আর একটা বিষম, মানে হচ্ছে তিনটা বাহুই অসমান, ঠিক আছে, এরকম হলে তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ, মানে কোনোটাই অসমান এবং সমান না, ঠিক আছে, কোনোটাই সমান না, একে বলা হয় বিষমবাহু ত্রিভুজ।
এই তো মোটামুটি এটা হচ্ছে বেসিক ছিল। তো আর একটু কিছু, হ্যাঁ হ্যাঁ, আর কয়েকটা বেসিক দিই, সেটা হলো কোন কোন বিষয়ে। ধরো এইটা একটা রেখা, এখানে একটা বাহু ছেদ করেছে, ঠিক আছে, একটা বাহু ছেদ করেছে। তো এইখানে একটা কোণ, এটার মান হচ্ছে 60 ডিগ্রি। তোমরা কি বলতে পারবা এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে এই পাশে? হ্যাঁ,
120 ডিগ্রি।
কত হবে? 120 ডিগ্রি। কেন হবে 120 ডিগ্রি? হ্যাঁ, টোটাল হচ্ছে 180।
সবই দেওয়া আছে।
মানে সপ্তম চ্যাপ্টার, তাই না?
এই যে এইদিকে দেওয়া আছে ফোনের হচ্ছে এই কোন ওইরকম
আচ্ছা আচ্ছা, এগুলো আগের চ্যাপ্টার, আগের চ্যাপ্টারও ইম্পর্টেন্ট এর জন্য, ঠিক আছে? তোমরা আগের চ্যাপ্টারটা একটু দেখে নিও এগুলা।
পড়েছি।
তোমরা সপ্তম চ্যাপ্টার তো তোমার সিলেবাসে আছে, ষষ্ঠ নাই সিলেবাসে। হ্যাঁ, ষষ্ঠর এই যে কোণ, এগুলো একটু দেখে নিও, মানে এটা বেসিক, মানে এটা জানতে হবে আর কি। পেজ নাম্বার হচ্ছে 124, পেজ নাম্বার 124। এখানে যে বিষয়গুলো দিয়ে আছে এগুলো জানা দরকার।
স্যার যেদি
ইয়েস। এখন দেখো সম্পূরক কোণ কাকে বলা হয়?
স্যার
সম্পূরক কোণ এইটাকে বলা হয়, একই সাথে এটাকে কি হয়? সম্পূরক কোণ। যে কোণের মান, এখানে দেখো তোমাদের পূরক কোণ দেওয়া আছে, হ্যাঁ বলো,
কোসে যেদি পেশ বানাই দিলাম কি?
সমকোণ, আরে সমকোণ, এটা তো কোণ ভিত্তিক, এটা হচ্ছে বাহু ভিত্তিক।
হ্যাঁ।
সমবাহু, সমদ্বিবাহু আর বিষমবাহু। সমবাহু, বাহু ভেদে লিখলাম। এই দেখো কয়েকটা কোণ, সম্পূরক পূরক কোণ কাকে বলা হয়? হ্যাঁ, যে কোণের মান 90 ডিগ্রি তাকে বলা হয়। আর যে সম্পূরক কোণ, দুইটা কোণের মান কোণ যদি 180 ডিগ্রি হয় তাকে কি বলা হয়? আর হচ্ছে বিপ্রতীপ কোণ কাকে বলা হয়? বিপ্রতীপ কোণ,
কোনো কোণের বাহুদ্বয়ের বিপরীত রাশিতে যে কোণ তৈরি করে তা ওই কোণের বিপরীত।
হ্যাঁ বিপরীত মানে তোমার দেখো দুইটা রেখা পরস্পর যখন ছেদ করে, ঠিক আছে, ধরো একটা রেখা এভাবে ছেদ করলো আর একটা রেখা এভাবে ছেদ করলো, তাহলে দেখো এই পাশেও একটা কোণ তৈরি হবে, এই পাশেও একটা কোণ তৈরি হবে, তাই না? আবার এই পাশেও একটা কোণ তৈরি হবে, এই পাশেও একটা কোণ তৈরি হবে। তো এই যে এই দুই পাশে কোণ, দুইটা কোণ তৈরি হলো, এই দুইটা কোণকে কি বলা হয়? আবার এই দুইটাকেও কি বলা হয়? বিপ্রতীপ কোণ, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে বেসিক। এখন আমরা বাকি ম্যাথে চলে যাই। হ্যাঁ, মোটামুটি এগুলাই হচ্ছে বেসিক, আর থাকলে আলোচনা করবো নি, মানে আস্তে আস্তে, ঠিক আছে?
এখন দেখো তোমাদের ব্যবহারিক জ্যামিতি যেহেতু হচ্ছে ভিডিও, হ্যাঁ রেকর্ড হচ্ছে, ব্যবহারিক জ্যামিতির কোথায় ডাস্টার লাগবে না মনে হয়, যাও। দেখো এখানে আমাদের এবার দেখো, এবার একটা ব্যবহারিক কাজ চলে যাচ্ছে তিনটি, ঠিক আছে? তিনটা বাহু দিয়ে আছে, 3 সেন্টিমিটার প্রথমটা, তারপরে হচ্ছে 3.5 সেন্টিমিটার আর 2.8 সেন্টিমিটার, তিনটা বাহু দেওয়া আছে। ধরো 3 সেন্টিমিটার একটা দেওয়া আছে, আর একটা দেওয়া আছে 3.5, আর একটা হচ্ছে 2.8, 3 সেমি, 3.5 সেমি, 2.8, বুঝতে পারছো? তো এখন কিভাবে এটা থেকে আমরা ত্রিভুজ অঙ্কন করবো? এখানে তো কোণ দেওয়া নাই, কিভাবে করতে পারি? তোমাদের এখন কম্পাস লাগবে, ঠিক আছে? তো প্রথমটা হচ্ছে এ, প্রথমটা আমরা এমনি অঙ্কন করতেই পারবো। প্রথমটা হচ্ছে আমরা একটা রেখা নিব, ধরো এ ই নিলাম, ঠিক আছে? এখান থেকে 3 সেন্টিমিটার মতো আমি এখানে নিয়ে নিলাম, ঠিক আছে? এটার মান হচ্ছে বি দিলাম, তাহলে এটা এই রেখাটা 3 সেন্টিমিটার, এটা হচ্ছে এখানে নিয়ে নিলাম এ বি। এখন বাকি দুইটা আমরা কিভাবে করব? বাকিটা হচ্ছে এখানে তোমরা ওই যে তোমাদের কম্পাস আছে না, কম্পাস, তোমরা এখানে পেন্সিল ইয়া করবা, ঠিক আছে? করার পর 2.8 সেন্টিমিটার ঠিক করবা, মানে যে বাহু দেওয়া থাকে ওই বাহু সমান পেন্সিলটা করে নিবা, ইয়াটা করে নিবা। কম্পাস থাকলে ভালো হতো, কারো কাছে আছে? ধরে 3.5 এরকম একটা সমান করে নিবা 3.5, তারপরে এখানে ধরবা, ধরার পর এখানে যেরকম হয় একটা রেখা ড্র করবা, ঠিক আছে? এরকম করলে এরকম হবে না, মানে যদি আমি এখান থেকে এরকম ড্র করি তাহলে এরকম একটা সেট পড়বে, ঠিক আছে? সেট বিন্দু হবে, ঠিক আছে? একটা বিন্দু হবে, রেখা পাবো। আবার 2.8 একইভাবে এখান থেকে আমরা একটা কম্পাস ধরে এরকম ড্র করলে এক জায়গাতে একটা ছেদ বিন্দু পাওয়া যাবে, তাই না? এই ছেদ বিন্দুটাই হলো এই ছেদ বিন্দুটাই হলো আমাদের, হ্যাঁ এখান থেকে আমরা কি করবো, এখান থেকে এটা সংযোগ করে দিব, এখান থেকে এটা সংযোগ করে দিব, ঠিক আছে? ধরো এই ছেদ বিন্দুর নাম হচ্ছে সি, তাহলে এ বি সি হচ্ছে নির্ণেয় ত্রিভুজ। বুঝতে পারছো? পারবা? এটা খুব সোজা, এটা প্র্যাকটিস, এটা তোমাদের প্র্যাকটিস না থাকে তোমার প্রশ্ন বুঝলেও তোমরা পারবা না, যদি মানে ভালো জ্যামিতি বক্সের ব্যবহার না জানা যায়, ঠিক আছে? তোমরা অলরেডি জানোই হয়তো এটা। কালকে তোমরা জ্যামিতি বক্স নিয়ে আসবে মাস্ট, কাল আছে, কিন্তু মাদ্রাসা আছে। আচ্ছা আজকে তো টাইম শেষ, কালকে নিয়ে আসবো না তাহলে, ঠিক আছে? বড় তাই না? ওই কাঠের, কাঠের তাই না? আচ্ছা আচ্ছা। এখন এরপরে একটা সমাধান সংখ্যা দিয়েছে। আচ্ছা এইটা আবার বর্ণনা করতে হবে কিভাবে ইয়া করা হলো, ঠিক আছে? হ্যাঁ যা যা করছে এটা বর্ণনা প্রথমে,
যে আঁকা স্যার, যে আঁকা পারবে সে বর্ণনা লিখবে।
হ্যাঁ ওটাই তোমাদের বর্ণনা যে এক্সাক্ট হইতে হবে এরকম না, বানাই লিখিবা, ঠিক আছে? সব বানাই,
স্যার মেয়েরা মূলত চিত্র ঠিক থাকলে মার্ক বের করবে।
চিত্র দিয়ে বর্ণনা তো লিখতে হবে, বর্ণনা মার্কস থাকে, দুটাই মার্কস কাউন্ট হবে, ঠিক আছে? তো তোমরা চিত্রও ঠিক করবা এবং বর্ণনাও ঠিক করবা। ওটা বুঝতে পারছো? এবার আঁকতে পারবা এরকম? ইতি ইতি তুমি পারবা না নিয়ে, ঠিক আছে? ইতি খালি মুখস্থ করে। তুমি এসে মেডিকেলে পরীক্ষা দিব, তোমার তো মেডিকেলও হবে, মানে সায়েন্স আর্টস নিছো, তাহলে কি করবা তুমি?
ইন্টারে নিবে ইন্টারে ইন্টারে নিবে তাই।
হ্যাঁ ইন্টারে সায়েন্স প্লেয়ার হয়, ইন্টারে তো সায়েন্স নিতেই পারবা না, ঠিক আছে?
হবে না।
তুমি তুমি হচ্ছে ইয়া নিবা, ইংলিশ নিবা, ঠিক আছে? ইংলিশে অনার্স করবা, অনার্স টনার্স, এটা ভালো সাবজেক্ট। বাংলায় কোনো লাভ নাই, বাংলা পড়ে কোনো লাভ হয় না তেমন, বাংলা দাম দেন ওরা আসলে কাজই নাই। বাংলায় কে সবাই কবিতা পড়তে পারে, সবাই সাহিত্য পারে, ঠিক আছে? এখন ব্যাকরণ পড়ানোর জন্য তো আর অনার্স করার দরকার নাই। যাই হোক, এবার দেখো এরপরে যাই, দুইটা বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ অন্তর্ভুক্ত কোণ কত? 60 ডিগ্রি দেওয়া আছে। এখন তোমরা কিভাবে এটা একটা ত্রিভুজ আঁকাবা?
প্রথমে কোন টাকা নেব?
প্রথমে কোণ আঁকালে হয় দুইটা বাহু, একটা আছে 4 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। প্রথমে তাহলে কি করতে হবে, একটা বাহু সব সময় ভূমির যে বাহুটা, আচ্ছা ত্রিভুজের আরেকটা বিষয় বলা হয়নি, এই যে তোমাদের একটা ধরো একটা ত্রিভুজ, ঠিক আছে, এটা কি বলা হয়? ভূমি। এটা হচ্ছে এটা এটা, ঠিক আছে, এই যে সব জানো, মানে এটা ত্রিকোণমিতির পার্ট, ঠিক আছে, বাট বেসিক, এটা বেসিক। এখন তাহলে সবসময় একটা ভূমি নিবা, ভূমি থেকে 4 সেন্টিমিটার দৈর্ঘ্য নিয়ে নিব আমরা, কত? এই থেকে এ বি সমান করে 4 সেন্টিমিটার আমরা একটা বাহু কেটে নিলাম, এক। দুই নম্বর, এখানে আমরা কি করব, একটা 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। কত? একটা 60 ডিগ্রি কোণ, ধরো এখানে একটা কোণ হলো 60 ডিগ্রি, এখান থেকে এই পর্যন্ত হলো, ঠিক আছে। তো তাহলে আমরা এখান থেকে এরকম এরকম একটা পাইলাম, বিন্দু পাইলাম, এটা বড় করে দিবা, ঠিক আছে। তো এরপরে এখান থেকে 3 সেন্টিমিটার কেটে নিতে হবে, এই যে এই বিন্দু থেকে 3 সেন্টিমিটার কেটে নিব, ঠিক আছে। 3 সেন্টিমিটার এখানে কেটে নিলাম, এটার নাম হচ্ছে সি বিন্দু। তাহলে বি এবং সি যদি আমরা এক করে দিই তাহলে কি হবে? এবিসি যোগ করে দিলাম, তার মানে, এবং শেষে লিখতে হবে আমাদের এবিসি হচ্ছে এই হ্যাঁ কাঙ্ক্ষিত অথবা উদ্দীত ত্রিভুজ, ঠিক আছে। তাহলে আমরা দুইটা জিনিস শিখে গেলাম, একটা হচ্ছে তিনটা বাহু থাকলে আমরা কিভাবে ত্রিভুজ ড্র করতে পারবো এটা শিখলাম, দুইটা বাহুর দৈর্ঘ্য থাকলে একটা কোণ দেওয়া থাকলে কিভাবে ড্র করবো তা শিখলাম, ঠিক আছে। এরপরে দেওয়া আছে হচ্ছে দুইটা কোণ দেওয়া আছে আর একটা বাহু দেওয়া আছে, এ কথা বলিও না। এবার দুইটা বাহু, এবার দুইটা কোণ একটা বাহু দেওয়া আছে, এবার আমরা কিভাবে ড্র করব, ওকে, এটাও সহজ, এটা থাকলেই ভালো হইতো। তাহলে দেখো দুইটা কোণ 60 ডিগ্রি, এই এটা সবাই তোমরা করো। দুইটা কোণ 60 ডিগ্রি এবং 45 ডিগ্রি দেওয়া আছে এবং বাহু 4 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করো। সবাই খাতা বের করো, অঙ্কন করো। আরে হাত দিয়ে, আমি যেভাবে করছি সেভাবে হাত দিয়ে আঁকাও, ঠিক আছে? হাত দিয়ে। এই সবাই খাতা বের করো, খাতা কই? তোমরা সে ভাত টাত খাও নি? ভাত খাও নি? ভাত নাহলে করে বেশি করে খাবা সকালবেলা, তারপর চা খাবা, চাটা খেয়ে চলে আসবা। এই করো।
দিলাম না, এখান থেকে একটা দিলাম, এখান থেকে দিলাম, এখান থেকে একটা, এখান থেকে একটা।
হ্যাঁ
একটা হয়ে গেল।
হয়, ওখান থেকে কীভাবে মান পাবা তুমি? ওখান থেকে কীভাবে মান পাবা? হ্যাঁ আমি দুইটা কোণ দিয়ে আছি, এখন করো, ড্র করো দেখি।
তুই যদি আঘাত করলে আর এবার
এই কাটো, সবাই কাটো, পারো কিনা দেখি। সবাই ড্র করো এটা। তুমি এটা ড্র করো আগে, আর লিখতে হবে না, আগে ড্র করো। তোমার নাম কি?
নুসরাত স্যার।
তুমি কি বুঝতে পারো ক্লাসটা সেকেন্ডটা?
মাঝে মধ্যে পারি, মাঝে মধ্যে পারি।
না পারলে বলবা, ঠিক আছে? না পারলে বলতে হবে, মানে না পারলে না, সমস্যা হলো যে বেসিক ক্লিয়ার থাকতে হবে, না হলে সব প্রবলেম। এই তুমি ড্র করতেছো না কেন? আল্লাহর ওয়াস্তে যে কি করতেছো, ঠিক আছে?
না স্যার, এত খালি জায়গা ফাঁকা না।
তোমার খাতা কই? হ্যাঁ খাতা কই?
স্যার আমি
খাতা বের করো।
কম্পাস ছাড়া হচ্ছে না,
কম্পোজ,
কম্পাস
কম্পাস ছাড়া?
ছাড়া হচ্ছে না।
আচ্ছা কম্পাস ছাড়া আমাকে বোঝাই দাও, এর দিকে বোঝাও তো কীভাবে করবা। আর না না ওইটা থাক, তুমি এখানে বোঝাও ড্র করে।
আমি তো স্যার দেখে দেখি,
জি না, তুমি বলো।
আমি তো পারবোই না।
হ্যাঁ
প্রথমে এই রেখাটা নিই, নেওয়ার পরে এখানে একটা এটার মাপ অনুযায়ী 60 ডিগ্রি কোণ আঁকি। 60 ডিগ্রি আর 45।
হ্যাঁ, তারপরে এখানে 45 ডিগ্রি নিব, তাই না? তারপরে তার একটা সেট বিন্দু পাবে, তারপরে আমরা সংযোগ করে দেবো।
সেটা মিলাই
Okay, very good. এই তুমি বলো কি করতে হবে। প্রথমে একটা রেখা নিতে হবে, ঠিক আছে? রেখাটা একটু বড় হলো, ওকে। তারপরে এখান থেকে আমি 4 সেন্টিমিটার নিয়ে নিলাম, তাহলে আমরা দুইটা বিন্দু পেলাম না? তাহলে এখানে আমি 60 ডিগ্রি করবো, আর এখান থেকে আমি একটা 45 ডিগ্রি কোণ আঁকবো, ঠিক আছে? 45 ডিগ্রি কোণ আঁকলাম, এখানে 60 ডিগ্রি কোণ আঁকলাম, তারপরে দুইটা একসাথে সংযোগ করে দিলেই আমাদের কি হবে? ত্রিভুজ,
হয়ে যাবে।
ঠিক আছে? তোমার টুপি কে পরে গেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের কালকের পড়া, কালকের তোমাদের দেখে আসবা যে এখানকার বোর্ড বইয়ের যে এক্সাম্পলগুলো দেওয়া আছে, এক্সাম্পলগুলো দেখে আসবা। হ্যাঁ, দেখে আসলে তারপরে আমরা পরবর্তী সলভ করবো। ওকে, হ্যাঁ।